কেউ যদি আপনাকে অপছন্দ করে তাহলে একদম মন খারাপ করবেন না। মাথা ঠান্ডা রেখে এই কাজগুলো করুন। দেখবেন একটা সময় পর আপনি ওই মানুষটার চোখের মণি হয়ে গেছেন। এক, সে আপনাকে অপছন্দ করে এটা আপনি জানেন না এমন একটা ভাব ধরুন। দুই, সে কেন আপনাকে অপছন্দ করে সেটা খুঁজে বের করুন এবং তার চাওয়া অনুযায়ী চলুন। ভুলেও তার পছন্দ অপছন্দের বাইরে যাবেন না। তিন, তার কাছে মাঝে মাঝে পরামর্শ চান এবং বলুন, আপনার পরামর্শগুলো আমার খুব উপকারে আসে। তবে হ্যাঁ, কখনো টাকা পয়সা বা অন্য কোনো সাহায্য চাইবেন না। চার, তার ভালো দিকগুলো খুঁজে বের করুন এবং হালকা প্রশংসা করুন, কিন্তু তার চোখের আড়ালে অন্য মানুষের কাছে তার ব্যাপারে ব্যাপক প্রশংসা করুন। পাঁচ, তার পছন্দের বস্তু উপহার দিন। কোনো উপলক্ষ তৈরি করে দামি রেস্টুরেন্টে তাকে ট্রিট দিন। ছয়, সুযোগ পেলে তাকে সাহায্য করুন, তবে সবসময় খেয়াল রাখবেন সে যেন আপনার উদ্দেশ্য বুঝতে না পারে। সাত, খারাপ সময় তার পাশে দাঁড়ান এবং কষ্ট ভাগ করে নিন। আট, কখনো তার দোষ ধরবেন না, তার সাথে তর্কে জড়াবেন না। সে আপনাকে অপছন্দ করে এটা যদি আপনার জন্য কোনো সমস্যা না হয় তাহলে মনে মনে বলুন, I have no time to count you.